টিএসসিতে একটা তেঁতুল চা পাওয়া যায়, যেটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর ভালো লাগে রাতের ঢাকায় ঘোরাঘুরি করতে। রাতের ঢাকায় ঘোরা আমার ভীষণ পছন্দ। তো রেডি হয়ে গেলাম, সন্ধ্যার সময় একটু ঘোরাঘুরি করতে যাব। আর যাওয়ার আগে অবশ্যই তো পার্স নিতে হবে, যেটাতে হলো সবচেয়ে বড় মূলধন, যেটা ছাড়া বাইরে ঘোরা একদম অসম্ভব। তো ঘরের লাইট জাস্ট সবগুলো অফ করে নিজে কতটুকু মানে পরিপাটি হয়েছি যে সেটা একটু দেখে জাস্ট লাইট অফ করে বের হয়ে গেলাম। এখন সন্ধ্যা, আর সন্ধ্যা সময়ই কিন্তু ঘুরতে ভীষণ ভালো লাগে। চা, নাস্তা, কফি, আড্ডা সব কিছুর জন্য বেস্ট। তো এই তো চলে যাচ্ছি বাসা থেকে একদম সরাসরি টিএসসিতে। আর আমি প্রায় সময় কিন্তু টিএসসির এই তেঁতুল চাটা খাই, যদি আমার সুযোগ মতো হয়। তো চলে আসলাম ঢাকা ইউনিভার্সিটি, ওই তো দেখা যাচ্ছে টিএসসির একদম গোল চত্বর। তো এই টাইমটাতে কিন্তু সবাই ওখানে আড্ডা দেয়। আর ঢাকার আশেপাশে যারা আমরা আছি তারা কিন্তু একটু সুযোগ পেলে সন্ধ্যায় ওদিকে ঘুরতেই পছন্দ করি। আগে তো আমি অনেক যেতাম, এখন আর তেমন একটা যাওয়া হয় না, কারণ বাসা এখন অনেকটা দূরে, এজন্য এখন কম যাওয়া হয়। তো আজকে সন্ধ্যায় চলে আসছি, দেখেন কত সুন্দর লাগছে চারপাশটা। যদিও টিএসসি ডাসের এখানে আশেপাশে কাজ হচ্ছিল, রাস্তার কাজ এবং সাইডের কাজ হচ্ছিল, আমি অবশ্য ভিডিওতে শেয়ার করব, আপনারা দেখতে পাবেন। তো এই তো চলে আসছি, আর আশেপাশের পরিবেশটা দেখেন কত সুন্দর। সবাই শুধু খাইদাই করছে, কেউ ভাজা পোড়া খাচ্ছে, কেউ চা খাচ্ছে, কেউ আড্ডা দিচ্ছে, কেউ গল্প করছে, এই হচ্ছে দিনকাল। তো এই তো চলে আসছি আমি রেগুলার যেই মামার কাছ থেকে তেঁতুল চাটা খাই, রেগুলার বলতে যখন আসি তখন। তো এখান থেকে জাস্ট অর্ডার দিয়ে দিলাম একটা তেঁতুল চা, আর ওনাকে বলে দেওয়া হয়েছে আমার তেঁতুল চাতে যেন লবণ, টক, ঝাল সব কিছু পরিমাণে একটু বেশি বেশি দেয়, কারণ আমি আবার একটু টক ঝাল একটু খেতে পছন্দ করি। উনি অলরেডি বানানো শুরু করে দিয়েছে, আর বানানোর প্রসেসটা কিন্তু খুবই ইজি। দেখেন কি সুন্দর করে একদম ঝটপট করে বানিয়ে নিচ্ছে তেঁতুল চা। মামাটা অনেক বেশি আন্তরিক ছিল, তো খুব আমার মতো করেই হচ্ছে মন মতো করেই তেঁতুল চাটা উনি করে দিয়েছিল আমাকে। তো লাস্টে এত পরিমাণে ঝাল হয়েছিল, লাস্টে মরিচগুলো সব ফেলে দিয়ে তারপর খেয়েছি। তো এই তো তেঁতুল চা, তেঁতুল চাটা প্রথম চুমুকেই মনে হয় যে একদম রিফ্রেশ হয়ে যায়, এত ভালো লাগে। এখনও অনেক কয়টা মরিচ আছে, দেখি খেতে পারি কিনা, না খেতে পারলে এগুলো ফেলে দিব। আর গরমে তো একদম অবস্থা খারাপ, এত পরিমাণ গরম ছিল, চুল টুল সব এলোমেলো হয়ে গিয়েছে, আর গরমে একদম ঘেমে একাকার। গরমে একদম গরম গরম তেঁতুল চা, এটা কখনো মানে খেয়েছেন কেউ? যদিও তেঁতুল চাটা শীতে বেশি ভালো লাগে, একদম গরম লেগে যায় শীতের সময় যখন খায় ঝাল ঝাল, তখন খাওয়ার পরে মানে শীতটা কিছু সময়ের জন্য অনুভব হয় না। আর গরমকালে খাওয়ার মজা একটু আরেক রকম। তারপরও আমার যেহেতু ইচ্ছে হয়েছে তাই খেতে আসলাম।
আর এই তো তেঁতুল চায়ের লাস্টে যে মরিচগুলো ছিল আমি ওগুলোর জন্য খেতে পাচ্ছিলাম না, এত পরিমাণ ঝাল ছিল। তো মামাকে বলে ওই মরিচগুলো ফেলে দিয়ে তারপর একদম ফ্রেশ তেঁতুল চাটাই খাচ্ছি। অলরেডি তো ঝাল যা লাগার এই চায়ে লেগে গেছে বা মিশে গিয়েছে। তো তেঁতুল চাটা খেয়ে এখানে একটু আশেপাশে ঘোরাঘুরি করব চিন্তা ছিল, দেখা যাক কি হয়। আপনাদের কার কার পছন্দ এই তেঁতুল চাটা কমেন্ট করবেন। আমি তো তেঁতুল চা খাওয়া শেষ করে এখন জাস্ট একটু আশেপাশে ঘোরার জন্য যাব, যেহেতু এবার অনেক দিন পরে আসছি টিএসসিতে। আর এই ড্রেসটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ড্রেসটা আমি আজকে দ্বিতীয়বার পরেছি। ড্রেসটা আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, এই জন্য আমি নিয়েছি। জামাটা ছিল হোয়াইট কালার আর ওড়নাটা ছিল ব্লু কালারের মধ্যে ইয়েলো। তো আমার কাছে কালার কম্বিনেশনটা অনেক বেশি ভালো লেগেছে, এই জন্য আমি নিয়েছি। যদিও ফুল ভিডিও করতে পারিনি, যে পুরো জামার ভিডিওটা করা হয়নি, কারণ কেউ ক্যামেরা ধরার মতো তো নাই। তো এই তো ডাসের সামনে দেখা যাচ্ছে যে কাজ হচ্ছে। এই আশপাশে কিন্তু অনেক খাবার পাওয়া যায়। আজকে দোকানপাটগুলো বসেনি, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি। সরাসরি যাব হচ্ছে রোকেয়া হল হয়ে তারপর একটু ঘোরাঘুরি করে যাব নিউ মার্কেটের দিকে, দেখি ওখান থেকে কোনো দোকানপাটে গিয়ে কিছু কেনা যায় কিনা। তো রাতের ঢাকায় দেখেন ঘুরতে কেন ভালো লাগে, এত সুন্দর পরিবেশ, এত মানে ঝলমলা লাগে, আধো আধো আলো জায়গায় জায়গায়, এই জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো প্রায় সময়ই আমার এরকম ঘুরতে যাওয়া হয়, আর এরকম ঘোরার সময় যখন গায়ে বাতাস লাগে না, তখন কিন্তু অনেক ভালো লাগে। তো আমার মতো কে কে রাতে ঘোরাঘুরি করতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলে আসছি, এটা হচ্ছে নিউ মার্কেটের এইখানে এলিফ্যান্ট রোড। এলিফ্যান্ট রোডে দেখি প্রচুর জ্যাম। তো এই তো জ্যাম ঠেলে গেলাম, যাওয়ার পরে দেখলাম যে কিছু কিছু দোকানে ঢুকবো, কোনো ডিসকাউন্ট আছে কিনা একটু ঘুরে দেখে টেখে যাই কি অবস্থা। তো অলরেডি তখন প্রায় 10টার কাছাকাছি, এই জন্য অনেক শপই হচ্ছে বন্ধ করে দিচ্ছে। তার মধ্যে যতটুকু পারি একটু ঘুরে ঘুরে দেখেছি আর আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়েছি।